আমরা এখন দাঁড়াচ্ছি পূর্ব বর্ধমানের ভাতারের মণ্ডলপাড়ায়। আর এই ভাতারের নেই নেই করে এই কালী পুজো 25 বছরে, কিন্তু এক সময় বন্ধ হয়ে গেছিলো অর্থের অভাবে এই পুজো, কিন্তু আবার তারা ঘুরে দাঁড়িয়েছে। আর এই বছর তাদের 25 বছর পূর্তি উপলক্ষে তারা 25 ফুটের শ্যামা মা তৈরি করেছেন। আর সেই উপলক্ষে এখানে গ্রামে বসছে পুজো উপলক্ষে মেলা। তারা এই পুজো উপলক্ষে নানান সংস্কৃতি অনুষ্ঠান এবং দুস্থদের পাশে দাঁড়ানো এবং তারা বৃক্ষদানও করবেন এই বছর আমরা জানতে পারছি।
আমাদের ঠাকুরটাও আস্তে আস্তে 25 বছর অতিক্রান্ত করছে, সেই হিসাবে আমরা ভাবলাম একটা 25 বছর রজত জয়ন্তী হিসাবে একটা 25 ফুটের বড় মা করা যায়। তা দেখলাম যে হ্যাঁ, মানুষের উৎসাহ রয়েছে, বাচ্চা থেকে বৃদ্ধ সবারই উৎসাহ আছে, পাশাপাশি গ্রাম যত আছে প্রত্যেকজনের উৎসাহ, সেই উৎসাহ পেয়ে সবারই কাছে আর্থিক সাহায্য পেয়ে প্রত্যেকটা জনগণ প্রত্যেকের কাছে সাহায্য পেয়ে আজকে আমরা 25 ফুটের একটা শ্যামা মা করতে চলেছি। এই উপলক্ষে আমাদের থাকছে বস্ত্রদান, বৃক্ষদান, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চাদের অনুষ্ঠান, তারপর কিছু মেলা, ছোটোখাটো মেলা। এছাড়া আমরা মোটামুটি ভাবছি যে যদি সম্ভব হয় একটু মহাভোগেরও ব্যবস্থা করব। তা মানুষের যা উন্মাদনা, তা সেই দেখে আমরা ভাবছি যে এই জিনিসটাকে আমরা আরও দীর্ঘায়িত করতে পারবো।
চলছে এই শ্যামা মায়ের এখনও কাজ, রং হচ্ছে শ্যামা মায়ের।